হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থাকি আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লইয়া আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটাও আপনারার কাছে ভালা লাগবো। তো এখন সকাল 8টা বাজের। তো আপনারার ভাইয়া গেছলা সকালে বাজারো, গিয়া কিছু মাছ আনছইন বাজার থাকি কিনিয়া। এই তো দেখো আমার পছন্দের মতো মাছ, তো অনেক দিন পরে এই মাছগুলা পাইলাম। তো বাজারো তো বড় মাছ ডেইলি মিলে, কিন্তু ইতা মাছ মিলে না, এই ছোটো মাছগুলা পাওয়া যায় না। তো আজকে আর বাজারো গিয়া ছোটো মাছ পাইয়া আর মাছগুলা লইয়া আই গেছইন। তো আমি খুব পছন্দ করি এই মাছগুলা। ইতা তরতাজা মাছ আমি খুব ভালা পাই, আর কিন্তু কিনতে পাওয়া যায় না। তো অনেক দিন পরে এই মাছগুলা আজকে পাইলাম। তো কিছু জিওল মাছও আছইন, আর একদম ছোটো ছোটো মাছও আছইন। ছোটো ছোটো মাছ বলতে আর এই পুঁটি, এরপরে দারকিনা মাছ ওটা। তো জিওল মাছ কই আমরা এই যে যেটা হিঙ্গি, মাগুর, এরপরে কই, চেং, বাইং, গুতুম, ওটারে আমরা কই জিওল মাছ। তো এওটাও আছইন। তো আমি বড়গুলা বাছিয়া রাখি দিয়ার। তো মাছগুলা একদম তরতাজা, কোনো গিয়া লড়াচড়া করতরা আরি, এখনো মরছইন না। আর পুঁটি তো আকাশ দেখলে মরি যাইন। তো এর তোর মাঝে দেখা যায় পুঁটি পর্যন্ত এখনো জিতা আছে, লড়াচড়া করতরা। তো জিওল মাছ যেটা আরি, তাহা বুলি সবটিও জিতা দেখা যায়। তো এগুলা আরি কিছু যে অই গেছইন, মরি গেছইন, কিন্তু তরতাজা একদম আরি। তো এখন আমি এই মাছগুলা কাটিয়া নিয়ার, এই যে ছোটো যেগুলা আলগাইয়া রাখছি, তো ইতার মাঝে গুতুম যতগু সব জিন্দা, এই তো দেখো ফাল্লাইতরা খালি। তো গুতুম আর পুঁটির ফনা আর অইলো গি দারকিনার ফনা। তো ওগুলা এখন আমি কাটিমু, কাটিয়া সকালে রান্না করমু। তো এখন আমি মাছগুলা কাটাত লাগি গেছি, আর বড়গুলা পরে কাটিমু, আগে ছোটোগুলা কাটিলাই। তো আপনারা দেখতে থাকবা আর আমি মাছগুলা কাটিয়া নেই। আর ভিডিওটা দেখে দেখে কষ্ট করি একটা লাইক দিয়া দিলাইবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর পাশে থাকা বেল বাটনটা অন করি রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লইবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার ছোটো মাছগুলা কাটা অই গেছে, এখন বড়গুলা কাটাত লাগছি। তো এর থাকি যেগুলা হয় ফাল্লা ফাল্লি হতরা, এগুলারে আবার আলগাইয়া রাখিলাম এই গামলার মাঝে, তো পরে কাটিমু। তো আগে ওগুলা কাটিলাই। তো মাছগুলা একদম তরতাজা, কাটিতেও খুব ভালা লাগে। আর পচা মাছ ইতা কাটাও যায় না। তো চাচা মারবার আগে, তার ফইল্লা ফালাইবার আগে বড় বাইর অই যায়। <laughs> হ্যাঁ, বলা বাড়ি তো তরতাজা গতিকে খুব সুন্দর মতো ফইল্লা ফালানিও যার, আর সুন্দর করি কাটাও যার। তো মাছগুলা এত 1 কেজি না এরকম, তো 250 টাকার মাছ। তো বড় মাছ থাকি ছোটো মাছর দাম বেশি, আর তো তরতাজা কিছু বালা মাছ তো জাতীয় মাছের লাগি। আর খালি নিচাক্কা পুঁটি অইলে, পচা পুঁটি অইলে 150 টাকায়ও কেজি মিলে।
তো এটা তো 1 কেজি নায়, আরও কিছু কম মাছ, আর দাম 250 টেকা। তো বড় মাছ 1 কেজি অইলে তো 180 টেকা মিললো অনে বা 200 টেকা। তো লোকাল মাছর দাম বেশি, আর চালানি মাছর দাম একটু কম। তো আমি বেশি ভালা পাই এই যে ছোটো মাছ এটা ওটা। তো এখানে আমার মাছ কাটা অই গেছে এই যে, তো আলগাইয়া রাখছি বড়গুলা একখানো, এগুলা সব বাজি লাইমু। আর ছোটোগুলা আমি কাঁচা ঝোল বানাইমু। এই যে একদম তরতাজা মাছ কাঁচা ঝোল বানাইমু। তো এখানে আমার মশলাও রেডি, এখন আমি রান্নাটা বওয়াই দেই আর আপনারা দেখতে থাকবা। তো আমার এই কড়াইর যে নিচ সাইড কালা, কিন্তু আমি ইটাত আগে বেশিরভাগ এই শুকনা শুকনা খালি ইটা বাজিতাম। শুকনা বাজার কারণে আমার কড়াইটা জ্বালাইলিছি। তো ইটা এই কালা ইটা আমি আর মাঞ্জিয়াও পরিষ্কার করতে পারি না, ইটা জ্বলা অই গেছে, জ্বলি গেছে কারণে কালা অইছে। তো পুরা আর এই কড়াইটা মনে করো জ্বলিয়া পুড়া পুড়া অই গেছে এইরকম। তো আগে আগে খালি শুকনা বাজিতাম, মনে করইন কাটলর বিচি বাজিলাম, বাজিয়া চাটনি বানাইলাম, পরে মটর বাজিতাম, বাজিয়া কুটিয়া ডাইলও বানাইতাম কুনুদিন। এরপরে গড়গড়ি বানাইতাম শাক দিয়া, মটর ভাজা আরি। এরপরে জুও বাজিতাম, মাঝে মাঝে উরির বিচি বাজিয়া বিরান করতাম। তো যে কোনোটা আর এই শুকনা ভাজা যেটা, এটাই কড়াইর মাঝে বাজিতাম। এর লাগি আমার কড়াইটা কালা বানাইলিছি, জ্বলাইয়া জ্বালাইয়া কালা বানাইছি। তো এখন আর কুনু ফাকিরে এই কালাটা পরিষ্কার করতে পারি না, যত মাঞ্জি কালা ইটার যায় না, কালাউ থাকে। তো ইটা মোটামুটি জ্বলি গেছে, এর লাগি আরি কালা। তো আপনারা হয়তো দেখিয়া মনে করতে পারইন ইটা কেনে কালা, তার লাগি আরি কইয়ার। তো আমি মাছগুলা রান্না বওয়াই দিছি, আর এই যে মাছগুলা আমি একটু ঝোলর মাঝে দিছি, তো আরও কিছু পানি বাইর অইবো, মাছ থাকিয়া পানি বাইর অইবো, আর কিছু তো পানি রাখছি আমি। আর মশলায় পানিয়ে সবটা সিদ্ধ হওয়ার পরে আমি ঝোল দিলাইমু। তো এখন আমি এই যে যাইয়ার কিছু জুয়া আনার লাগিয়া, এই পিঁয়াজের পাতা আনার লাগিয়া। তো আমার ধনিয়ার তাকো পাতলা পাতলা ধনিয়া আছে, তো ঘরে মাঝে আছে ধনিয়া আর এই পাতা কিনা, আর এই তাক থাকি এখন তুলতাম নায়। আর একদম পাতলা পাতলা এখন নিমু পিঁয়াজের পাতা। তো পিঁয়াজের পাতা পুরা লম্বা লম্বা অইয়া আর পুরা ভাঙ্গি ভাঙ্গি পড়ি যার, এর লাগিও যেন ভাঙ্গিয়া পড়ছে অনো ছিড়িয়া নিমু। এই যে বেশি লম্বা হওয়ার পরে আর মাঝখানো ভাঙ্গিয়া পড়ি যায় পিঁয়াজের পাতা। আর পিঁয়াজের পাতাত এত বেশি সেন্ট, পিঁয়াজের পাতা কোনো সবজিত দেওয়ার পরে খুব মজার একটা সেন্ট হয়। তো পিঁয়াজের পাতা ধনিয়া পাতা একখানো করি দিলে খুব মজা হয় সবজি, যে কোনোটা সবজি আর খুব মজা হয় খাইতে।
তো এখানে আমার মাছও রান্না অই গেছে। তো এখন দিমু ধনিয়া পাতা, পিয়াজের পাতা দিয়া একটু সময় রাখিয়া পরে লামাইলিমু। তো এখানে আমার মাছও রান্না অই গেছে। আর এই যে আমি বড়গুলা এখন মশলা দিয়া মাড়িয়া রাখছি ভাজা করার লাগিয়া। তো এগুলা আমি ভাজা করি রাখি দিমু আর বিকালে রান্না করমু। বিকালে শিম আছে ঘরো, শিম দিয়া মাছ দিয়া রান্না করমু। তো ইটা মাছ দিয়া, চেং মাছ বা বাইং, চেং ইটা দিয়া শিম দি রান্না করলে খুব মজা অয় খাইতে। আর ইটা মাছ জোল বানাইয়া খাইলেও খুব মজা অয়। তো ছোটগুলা তো জোল বানাইলাম, আর বড়গুলা দি সবজি দি রান্না করলে খুব মজা অইবো খাইতে। তো লগে মটরও আছে রান্না করা আরি। তো এখানেও তো মাছও আছে সকালকুর, আর মটরও আছে। বিকালে মটর রান্না করলাম, তো সকালে মটর দিয়া আর মাছ দিয়া খাওয়া অইবো সকাল আর দুপুর। আর বিকালে আমি রান্না করমু মাছ দিয়া শিম দিয়া। তো এখন ভাজিয়া রাখি দিয়ার শুধু। তো অফ ক্যামেরায় আমরার দুপুরে খানি দানি অই গেছে। তো এখন বিকাল টাইম। আর এই যে এখন বিকালে আমার যত কাপড় আছে বাইরে মেলা সব আমি উঠাইমু। আর বিকাল অইতে না অইতে তো এখন কুয়াশা বুঝা যায়, পড়ি যায়, পড়িয়া কাপড়গুলা আবার ভিজা ভিজা অই যায়। তো কিছু রইদ থাকতে উঠাই লিলে আর এই কাপড়গুলা পুরা শুকনা বুঝা যায়। আর সন্ধ্যা যদি অই যায় কাপড় উঠাইতে উঠাইতে দেখা যায় আবার ভিজা ভিজা লাগে, যেন কুয়াশা পড়া ধরে। তো দেখতে দেখা যায় না, কিন্তু কাপড় হাত দিলে বুঝা যায়, একদম ঠান্ডা ঠান্ডা লাগে, বুঝা যায় ইটা ভিজা রইছে। তো এখানে দেখো আমার ছাগল আইয়া বেরিয়েছইন আমার ছেলেরে, তো আমার ছেলে মিঠাই খাইতরা সাইকেলো বইয়া বইয়া, আর ছাগলেও আইয়া বেরিয়েছইন, তাইনও মিঠাই খাইতা। তো যেবায় যাইবো খরগিয়া থাকবো, এই মিঠাই খাইতো। তো হে মিঠাই খাবাই খাবাইয়া লহম ফালাইছে ছাগল ইটার। তো আমার ছেলে যে সময় মিঠাই খাইবো, লগে এই ছাগল বাচ্চারাও খাবাইবো। আর খাবাই খাবাইয়া লহম বাড়াইছে। এখন যেবায় যাইবো, খরে খরে তাইও থাকে এই ছাগল বাচ্চা ওটা। দেখবা হে সাইকেল চালার তো পিছে পিছে ছাগল বাচ্চাও থাকবো মিঠাই খাবার লাগিয়া। যত সময় দেখবো আতো মিঠাই আছে, অত সময় ছাগলর লগে অইয়া থাকে। এই তো দেখো, খরইয়া যার। তো সাইকেল চালার হে আর খরইয়া আমার ছাগলও আছে। মিঠাই খাবার লাগি শুধু, ঘাস খাইতো না, যদিও কোনো কিছু মিঠাই দেখিলে আতো ঘাস খাওয়া বাদ দিলাইবো, খালি মিঠাই খাইতো। তো মিঠাই খাবাই খাবাই এমন রকম বাড়াইয়া রাখছে। আর এখন মিঠাই দেখিলে জনুন, দোকান থাকি তো খেদানি যায় না তারে, খালি দোকানো থাকবো। তো আপনারা ভাইয়া কোনো বালা মুড়ি ছিটা মারি দিবা তাইরে, কোনো বালা চিড়া ছিটা মারি দিবা, তো তা খাইবো মাটি থাকি একটা একটা করি তুলি তুলি এইরকম করে। তো কুলা ডাইল মুড় থাকলে ওইটা মারি দেইন। তো দোকানো যেমনে গিয়া বইবো, খেদাইতে খেদাইতেও তাইরে খেদানি যায় না, মিঠাই খাইতো। তখন আমার ছেলে খাইতরা মিমি, তো মিমি দিছইন ইটা মারিয়া কয়টা মাটিত, তো তাইন মাটি থাকি তুলিয়া খাইতরা। তো এইরকম করে খালি মিঠাই খাইতো। তো এখন বিকাল টাইমে এই যে আমি শিম কাটাত বইছি, তো শিমগুলা এখন কাটিমু, কাটিয়া মাছ দি বিকালে রান্না করমু। আর বিচিআলা শিম খাইতে অনেক মজা, কিন্তু ইটাত বিচি নাই, একদম পাতলা পাতলা বিচি। তো বেশিরভাগ বিচি যেটা শিমো থাকে, ওটা খাইতে মজা। তো আমার বাড়িত এবার বেশ ভালা অইছে না শিম, আর ভালা অইলে আমি বিচি ভালা করি আর বিচি ধরাইয়া তারপরে খাই। যত সময় বিচি ধরছে না শিম, অত সময় পাড়িয়া খাই না। তো বিচিআলা শিম খাইতে আলাদা মজা, আর আনা বিচিআলা শিম খাইতে এক মজা। তো ইলা বেশ মজা লাগে না, বেশি বিচিআলা শিম খাইতে বেশি মজা। তো যাই হোক, বাজারি শিম এইরকমও মিলে। তো আমরা ইতারে সিলেটি ভাষায় ইতারে উরি কই, দেশি উরি কই। তো এমনে ভালা আছে শিমগুলা, আর এই নাই, এমনে ফুকা জুকা নাই, ভালা আছে। তো আমার বিলাইও আছইন দারো দেখো, তাইন বিকাল টাইম অওয়ার পরে আর তাইন বাইরে কুনুখানো যাইতা নায়, তাইন দারে দারে থাকবা। আর আমিও যদি কুনুখানো দেখইন থুড়া একটু রেস্টে বওয়াত আছি, তো তাইনও দারো বই থাকবা, আর নাইলে কুচো হামাই যিবা। আমি যদি দেখইন বিছনার উপরে উঠিয়া বওয়াতে তাইনও কুচো হামাই যিবা। তো এখানে দেখো আমার ছাগল আইছইন, তো আইয়া আমার লগে লড়াই লাগাইছইন, তাইন উরি খাইতা। তো তানে খেদাইতে খেদাইতে বড়াইতে খেদাইতে পারিয়ার না, তাই উরি খাইতো পুরা জনন অই গেছে, পুরা মাইর লাগাই দিছে আমার লগে দেখো <laughs> উরি খাবার লাগিয়া। তো আমি তানে খেদাইয়া পারাইতে পারিয়ার না, একবারে গেইটর বাইরে দিয়া গেইট লাগাইয়া আইযিমু। তো গেইটর বারে দিয়া আইলাম এই যে ছাগলরে, তো তারে থইয়া তো আর বানাইতেও পারিয়ার না আমি উরিগুলা, তো হে খাইলিতো। তো গেইটর বারে দিয়া গেইট সিটকারি লাগাইয়া আই গেছি, ও গিয়ে শান্তিতে আমি এখন কাটিতে পারমু। তো এখানে মাগরিবের নমাজ পড়িয়া আমি এই উরিগুলা রান্না বওয়াইছি। তো এখন কিছু পানি দিয়া দিলাম, পুরা সিদ্ধ অই গেছে। এখন পানি দিছি, উপরে মাছ দিয়া দিলাইমু। তো পুরাপুরি ভিডিও করা যার না, বিকাল অওয়ার পরে আমার ছেলে কিছু মোবাইল লিয়া খাড়াখাড়ি করইন, তো তানর হোয়াটসঅ্যাপও পড়া থাকে, এর লাগি বাড়ি। তো সন্ধ্যা পরে বেশ ভিডিও করা যায় না, রাত্রে আমার ছেলে পড়াত লাগি যায়। এরপরে আমারও তো কাম কাজ আছে, ছেলে পড়ার পরে আমি এই জো করি আর মোর কাম কাজ করলাম, আমার ভিডিও এডিটিং করলাম, ভিডিও আপলোড দিলাম। তো আগে মানে সন্ধ্যার সময় আমার ছেলে তখন মোবাইলো পড়াত, এর লাগি পুরা ভিডিও করতে পারি না মাগরিবর পরে আর। তো একটু একটু ভিডিও করি আমি। তো এখানে আমার রান্না হয়ে গেছে। তো ধনিয়া পাতা দিয়া দিলাইছি উপরে, এখন লামাইলিমু। তো উরির মাঝে ধনিয়া পাতা ছাড়া তো খাবাও যায় না, উরির মাঝে ধনিয়া পাতা লাগেও লাগে। তো ধনিয়া পাতা দিলে খুব মজা হয়। আর এই দিনও, সবজির দিনও আর এই ধনিয়া পাতা ছাড়া কোনো সবজি খাওয়া যায় না, ধনিয়া পাতা দিতেও লাগে সবতাত। তো ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গেছে আর, তো আগেরটা হরে পড়ে গেছে, হররটা আগে পড়ে গেছে। তো এই ভিডিওটা হইছে সন্ধ্যার আগের ভিডিও আর। তো উরি বানানির পরে আমি কইলাম, ছাগলে যত লড়াই করছে উরি খাবার লাগিয়া, তো কইলাম তারে কিছু ভাত দিলাই। তো আমার ছেলে ভাত খাইতে পারছে না, ছানিয়া রাখছইন আর মটর দি লইছলা। তো প্লেট সহ তারে দিলাইছি, কইলাম পরে আমি সাবান দি মাঞ্জি রাখি দিমু। তো এখন খাইতরা তাইন মটর দিয়া আর ভাত দিয়া। তো এখন মাগরিবের আজান দিলাইছইন বর্তমানে। তো মাগরিবের আজানর সময় ঘরো আইয়া হামাইছে, যত সময় কিছু খাইছে না বারইয়া যাইতো নায়, তাইরে বসি দেওয়া লাগে, ভাত দেওয়া লাগে। এখানে আমার শ্বশুরে নমাজ পড়তরা, তো তানে খাবাইয়া ঘরো হারাইয়া পরে আমি নমাজ পড়মু মাগরিবের। তো এখানে দেখো আমার বিলাই আজকে রাত্রে মশারির ভিতরে ঢুকি গেছইন। তো ব্ল্যাঙ্কেটর নিচে আমার দুইও ছেলে আর তাইন ব্ল্যাঙ্কেটর উপরে। তাইন উপরে উঠিয়া কি সুন্দরভাবে ঘুমাইছইন। তো আমিও আছি আর মানে হুতিছি না, এমনে পাওটা ঢুকাইয়া ব্ল্যাঙ্কেটর ভিতরে আর পরে আর ভিডিও এডিটিং করিয়ার বইয়া। হঠাৎ কইলাম একটু ভিডিও করি আমার এই বিলাইরে। তো তারে এক সাইড দিয়া ঘুরিয়া রাখি বালা, একদম চোখ মুজিয়া ঘুমাই যায়। এই তো দেখো পুরা ঠান্ডা, তার উপরে যে সময় ব্ল্যাঙ্কেট দেই, হে খুব আরাম পায় বুঝা যায় আর। তো লড়াচড়া করতো নায়, রাত অওয়ার পরে খালি ব্ল্যাঙ্কেটর নিচ বিচারবো, খালি ব্ল্যাঙ্কেটর তলে ঘুমাইতো। তো এখন রাত্রেবেলা লাগছি আমি এই যে রুটি বানানিত। তো রুটি বানানি হয়ে গেছে, শুধু তাও দেওয়া বাকি রয়েছে। তো সব এখন তাও দিয়া নিয়ার, আর আপনারা দেখতে থাকবা। তো আজকের ভিডিওটা একদম ছোটো মোটো ভিডিও, তো আপনারা ফুল ভিডিওটা দেখবা। আর নতুন বন্ধুরা হইয়া থাকইন যদিও, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা এখনও আমার ভিডিওটাত লাইক দিছইন না, প্লিজ লাইকটা দিলাইবা। আর আবার মনে করি দিয়ার, লাইকটা দিতে ভুলবা না। আর আজকের লাগি এই পর্যন্ত। আপনারা অত সময় লগে থাকিয়া আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।